পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আলিফ লাম র, এই কিতাব যা আমি তোমার প্রতি নাজিল করেছি, যাতে তুমি মানুষকে তাদের রবের অনুমতিক্রমে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনো, পরাক্রমশালী সর্বপ্রশংসার পথের দিকে। আল্লাহর পথ আসমানসমূহ ও জমিনের সবকিছুই যার মালিকানায় এবং কাফিরদের জন্য রয়েছে কঠিন আযাবের দুর্ভোগ। যারা দুনিয়ার জীবনকে আখিরাত থেকে অধিক পছন্দ করে আর আল্লাহর পথে বাধা দেয় এবং তাদের বক্রতার সন্ধান করে, তারা ঘোরতর দৃষ্টান্তর রয়েছে। আর আমি প্রত্যেক রাসূলকে তার কওমের ভাষাতেই পাঠিয়েছি, যাতে সে তাদের কাছে বর্ণনা দেয়। সুতরাং আল্লাহ যাকে ইচ্ছা পদদিশা করেন এবং যাকে ইচ্ছা সঠিক পথ দেখান, আর তিনিই পরাক্রমশালী প্রজ্ঞাময়। আর আমি মুসাকে আমার আয়াতসমূহ দিয়ে পাঠিয়েছি যে, তুমি তোমার কওমকে অন্ধকার হতে আলোর পথে বের করে আনো এবং আল্লাহর দিনসমূহ তাদের স্মরণ করিয়ে দাও। নিশ্চয় এতে প্রতিটি ধৈর্যশীল কৃতজ্ঞ ব্যক্তির জন্য রয়েছে অসংখ্য নিদর্শন। আর যখন মুসা তার কওমকে বলছিল, তোমাদের প্রতি আল্লাহর নিয়ামত স্মরণ করো। আর যখন মুসা তার কওমকে বলছিল, তোমাদের প্রতি আল্লাহর নিয়ামত স্মরণ করো, যখন তিনি তোমাদেরকে ফেরাউনের পরিবারের কবল থেকে রক্ষা করেছেন, তারা তোমাদের জঘন্য আযাব দিত, আর তারা তোমাদের ছেলেদেরকে জবাহ করত এবং নারীদেরকে জীবিত রাখত, আর তাতে ছিল তোমাদের রবের পক্ষ থেকে মহাপরীক্ষা। আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয় আমার আযাব বড়ই কঠিন। আর মুসা বলল, যদি তোমরা ও জমিনের সকলে কুফরি করো তাহলে নিশ্চয় আল্লাহ অমুখাপেক্ষী প্রশংসিত। তোমাদের কাছে কি তোমাদের পূর্বের লোকদের সংবাদ পৌঁছায়নি? নূহ, আদ ও সামুদ জাতি এবং যারা তাদের পরের, যাদেরকে আল্লাহ ছাড়া কেউ জানে না, তাদের রাসূলগণ তাদের নিকট স্পষ্ট প্রমাণ নিয়ে এসেছিল, ফলে তারা ফিরিয়ে দিল এবং হাত তাদের মুখ এবং বলল, নিশ্চয় তোমাদেরকে যা দিয়ে প্রণয়ন করা হয়েছে তা আমরা অস্বীকার করলাম, আর তোমরা আমাদের যে বিষয়ের প্রতি দাওয়াত দিচ্ছ সেই বিষয়ে আমরা ঘোর সন্দেহ রয়েছি। তাদের রাসূলগণ বলেছিল, আল্লাহর ব্যাপারে কি সন্দেহ, যিনি আসমানসমূহ ও জমিনের সৃষ্টিকর্তা? তিনি তোমাদেরকে আহ্বান করেন যাতে তিনি তোমাদের পাপসমূহ ক্ষমা করেন এবং তিনি নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদেরকে অবকাশ দেন। তারা বলল, তোমরা তো আমাদের মতোই মানুষ, তোমরা আমাদেরকে আমাদের পিতৃপুরুষরা যারা ইবাদত করত তা থেকে ফিরাতে চাও, অতএব তোমরা আমাদের কাছে স্পষ্ট প্রমাণ নিয়ে আসো।
তাদেরকে তাদের রাসূলগণ বলল, আমরা তো কেবল তোমাদের মতন মানুষ, কিন্তু আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা অনুগ্রহ করেন, আর আল্লাহর অনুমতি ছাড়া তোমাদের কাছে প্রমাণ নিয়ে আসার সাধ্য আমাদের নেই। আর কেবল আল্লাহর উপরই মুমিনদের তাকওয়া কান করা উচিত। আর আমরা কেন আল্লাহর উপর তাওয়াক্কুল করব না, অথচ তিনি আমাদেরকে আমাদের পথের দিশা দিয়েছেন। আর তোমরা আমাদের যে কষ্ট দিচ্ছ, আমরা তার উপর অবশ্যই সবর করব। আর আল্লাহর উপরই যেন তাওয়াক্কুলকারীরা তাওয়াক্কুল করেন। আর যারা কুফরি করেছে তারা তাদের রাসূলদের বলল, আমরা তোমাদেরকে আমাদের ভূখণ্ড থেকে অবশ্যই বের করে দিব, তোমরা অবশ্যই তাদের মিলাতে ফিরে আসবে। অতঃপর তাদের রব তাদের নিকট ওহী পাঠালেন, আমি অবশ্যই জালেমদের ধ্বংস করে দিব। আর নিশ্চয় আমি তাদের পর তোমাদেরকে জমিনে বসবাস করতে দেব। এটা তার জন্য যে আমার অবস্থানকে ভয় করে এবং ভয় করে আমার ধমকের। আর তারা বিজয় কামনা করল, আর ব্যর্থ হলো সকল স্বেচ্ছাচারী হঠকারী। এর সামনে রয়েছে জাহান্নাম, আর তাদের পান করানো হবে গলিত পুঁজ থেকে। সে তা গিলতে চাইবে এবং প্রায় সহজেই সে তা গিলতে পারবে না, আর তার কাছে সকল স্থান থেকে মৃত্যু ধেয়ে আসবে, অথচ সে মরবে না। আর এরপরেও রয়েছে কঠিন আযাব। যারা তাদের রবের সাথে কুফরি করে তাদের আমল সমূহের দৃষ্টান্ত হলো এমন ছাইয়ের মতো, প্রবল ঘূর্ণিঝড়ের দিনে বাতাস প্রচণ্ড বেগে যা বহন করে নিয়ে যায়। তারা যা অর্জন করেছে তার মাধ্যমে কিছুই করতে পারবে না, এ তো ঘোরতর বিভ্রান্তি। তুমি কি দেখো না যে আল্লাহ আসমানসমূহ এবং জমিনে সৃষ্টি করেছেন যথাযথভাবে? তিনি ইচ্ছা করলে তোমাদেরকে নিশ্চিহ্ন করতে পারেন এবং অস্তিত্ব আনতে পারেন নতুন সৃষ্টি। আর এটা আল্লাহর জন্য মোটেও কঠিন নয়। আর তারা সবাই আল্লাহর সামনে হাজির হবে। অতঃপর তারা অহংকার করছে, দুর্বলরা তাদেরকে বলবে, নিশ্চয় আমরা তোমাদের অনুসারী আর তারা সবাই আল্লাহর সামনে হাজির হবে। অতঃপর তারা আর তারা সবাই আল্লাহর সামনে হাজির হবে। অতঃপর যারা অহংকার করছে দুর্বলদের তাদের বলবে, নিশ্চয় আমরা তোমাদের অনুসারী ছিলাম, সুতরাং তোমরা কি আল্লাহর আযাবের মোকাবেলায় আমাদের কোনো উপকারে আসবে? তারা বলবে, যদি আল্লাহ আমাদের হেদায়েত করতেন তাহলে আমরাও তোমাদের হেদায়েত করতাম। এখন আমরা অস্থির হই কিংবা সবর করি, উভয় অবস্থানই আমাদের জন্য সমান, আমাদের পালানোর কোনো জায়গা নেই। আর যখন যাবতীয় বিষয়ের ফয়সালা হয়ে যাবে তখন শয়তান বলবে, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিয়েছিলেন সত্য ওয়াদা, তোমাদের উপর আমার কোনো আধিপত্য ছিল না, তবে আমি তোমাদেরকে ওয়াদা দিয়েছিলাম, এখন আমি তা ভঙ্গ করলাম। তোমাদেরকে দাওয়াত দিয়েছি আর তোমরা আমার দাওয়াত সাড়া দিয়েছো, সুতরাং তোমরা আমাকে ভর্ৎসনা করো না, বরং নিজেদেরকে ভর্ৎসনা করো। আমি তোমাদের উদ্ধারকারী নই আর তোমরাও আমার উদ্ধারকারী নও। ইতিপূর্বে তোমরা আমাকে যার সাথে শরীক করেছো নিশ্চয় আমি তা অস্বীকার করেছি। নিশ্চয় জালিমদের রয়েছে বেদনাদায়ক আযাব। আর যারা ঈমান আনে এবং নেক আমল করে তাদের জান্নাতে প্রবেশ করানো হবে, যার তলদেশে নহরসমূহ প্রবাহিত হবে। তারা তাতে তাদের রবের অনুমতিক্রমে স্থায়ী হবে, তথায় তাদের অভিবাদন করা হবে সালাম। তুমি কি দেখো না আল্লাহ কিভাবে উপমা পেশ করেছেন কালেমা তাইয়্যিবা, যা একটি ভালো বৃক্ষের ন্যায়, সুস্থির আর শাখা প্রশাখা আকাশে। সেটি তার রবের অনুমতিতে সবসময় ফল দান করে। আর আল্লাহ মানুষের জন্য নানা দৃষ্টান্ত প্রদান করেন যাতে তারা উপদেশ গ্রহণ করে। আর অপবিত্র বাক্যের উপমা নিকৃষ্ট বৃক্ষের ন্যায়, যাকে মাটির উপর থেকে সমতলে উপড়ে ফেলা হয়েছে, যার কোনো স্থিতি নেই। আল্লাহ অবিচল রাখেন ঈমানদারদেরকে সুদূর বাণী দ্বারা দুনিয়া জীবনে ও আখিরাতে। আর আল্লাহ জালেমদের পদপিষ্ট করেন এবং আল্লাহ যা ইচ্ছা তা করেন। তুমি কি তাদেরকে দেখো না যারা আল্লাহর নিয়ামতকে কুফরি দ্বারা পরিবর্তন করেছে এবং তাদের কওমকে ধ্বংসের ঘরে নামিয়ে দিয়েছে, জাহান্নামে, যাতে তারা দগ্ধ হবে, আর তা কতই নিকৃষ্ট আবাসস্থান। আর তারা আল্লাহর জন্য সমকক্ষ নির্ধারণ করে যেন তারা তার পথ থেকে বিভ্রান্ত করতে পারে। বলো, তোমরা ভোগ করতে থাকো, কেননা তোমাদের গন্তব্য তো আগুনের দিকে। আমার বান্দাদেরকে বলো, যারা ঈমান এনেছে তারা যেন সালাত কায়েম করে এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে, ওই দিন আসার পূর্বে যে দিন কোনো বেচা কেনা থাকবে না এবং থাকবে না কোনো বন্ধু।
আল্লাহ যিনি আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন, আর তিনি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন, ফলে তারা ফল ফলাদি থেকে তোমাদের জন্য রিজিক উপাদান করেন, এবং তিনি নৌযানকে তোমাদের জন্য নিয়োজিত করেছেন যাতে তার আদেশের সমুদ্রে যা চলাচল করে, এবং নদীসমূহকে তোমাদের জন্য নিয়োজিত করেছেন। আর তিনি সূর্য ও চাঁদকে তোমাদের জন্য নিয়োজিত করেছেন বিরামহীনভাবে, এবং তোমাদের জন্য নিয়োজিত করেছেন রাত ও দিনকে। আর তোমরা যা চেয়েছ তার প্রত্যেকটি থেকে তিনি তোমাদেরকে দিয়েছেন, এবং যদি তোমরা আল্লাহর নিয়ামত গণনা করো তবে তার সংখ্যা নিরূপণ করতে পারবে না। নিশ্চয় মানুষ অধিক অত্যাচারী ও অকৃতজ্ঞ। আর স্মরণ করো যখন ইব্রাহিম বলল, হে আমার রব, আপনি এই শহরকে নিরাপদ করে দিন এবং আমাকে ও আমার সন্তানাদিদেরকে মূর্তি পূজা থেকে দূরে রাখুন। হে আমার রব, নিশ্চয় এসব মূর্তি অনেক মানুষকে পদদিষ্ঠা করেছে, সুতরাং যে আমার অনুসরণ করেছে নিশ্চয় সে আমার দলভুক্ত, আর যে আমার অবাধ্য হয়েছে তবে নিশ্চয় আপনি ক্ষমাশীল পরম দয়ালু। হে আমার রব, নিশ্চয় আমি আমার কিছু বংশধরকে ফসলহীন উপত্যকায় তোমার পবিত্র ঘরের নিকট বসতি স্থাপন করলাম। হে আমার রব, যাতে তারা সালাত কায়েম করে। সুতরাং কিছু মানুষের হৃদয় আপনি তাদের দিকে ঝুঁকিয়ে দিন এবং তাদেরকে রিজিক প্রদান করুন ফল ফলাদি থেকে। আশা করা যায় তারা শুকরিয়া আদায় করবে। হে আমার রব, নিশ্চয় আপনি জানেন যা আমরা গোপন করি এবং যা আমরা প্রকাশ করি, আর কোনো কিছু আল্লাহর নিকট গোপন নেই, না জমিনে না আসমানে। সকল প্রশংসা আল্লাহর, যিনি বৃদ্ধ বয়সে আমাকে ইসমাইল ও ইসহাককে দান করেছেন। নিশ্চয় আমার রব দুয়ার শ্রবণকারী। হে আমার রব, আমাকে সালাত কায়েমকারী বানান এবং আমার বংশধরদেরকে এবং আমার বংশধর থেকে, হে আমার রব, আর আমার দোয়া কবুল করুন। হে আমার রব, যেদিন হিসাব কায়েম হবে সেদিন আপনি আমাকে, আমার পিতামাতাকে ও মুমিনদেরকে ক্ষমা করে দিবেন। আর জালেমরা যা করেছে আল্লাহকে তুমি আর জালেমরা যা করেছে আল্লাহকে তুমি সেই বিষয়ে মোটেও গাফেল মনে করো না। আল্লাহ তো তাদের অবকাশ দিচ্ছেন ওই দিন পর্যন্ত যেদিন চোখ পলকহীন তাকিয়ে থাকবে।
তারা মাথা তুলে দৌড়াতে থাকবে, তাদের দৃষ্টি নিজেদের দিকে ফিরবে না এবং তাদের অন্তর হবে শূন্য। আর তুমি মানুষদেরকে সতর্ক করো যেদিন তাদের উপর আযাব নেমে আসবে। সুতরাং তখন যারা জুলুম করেছে তারা বলবে, হে আমাদের রব, তুমি আমাদেরকে কিছু সময়ের জন্য অবকাশ দাও, আমরা তোমার ডাকে সাড়া দেব এবং রাসূলদের অনুসরণ করব। ইতিপূর্বে তোমরা কি কসম করনি যে তোমাদের কোনো পতন নেই? আর তোমরা বাস করেছিলে সেসব লোকদের বাসস্থানে যারা নিজেদের উপর জুলুম করত এবং তোমাদের নিকট স্পষ্ট হয়েছিল আমি তাদের সাথে কিরূপ করেছি এবং আমি তোমাদের জন্য উপমা বর্ণনা করেছি। আর তারা তাদের ষড়যন্ত্র করেছিল, আর আল্লাহর কাছেই তাদের ষড়যন্ত্র, যদিও তাদের ষড়যন্ত্র এমন ছিল যা দ্বারা পাহাড় অপসারিত হয়ে যায়। সুতরাং তুমি কখনো আল্লাহকে তার রাসূলদের দেওয়া প্রতিশ্রুতি ভঙ্গকারী মনে করো না। নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী, প্রতিশোধ গ্রহণকারী। যেদিন এই জমিন ভিন্ন জমিনে রূপান্তরিত হবে এবং আসমানসমূহও, আর তারা পরাক্রমশালী এক আল্লাহর সামনে হাজির হবে। আর সেদিন তুমি অপরাধীদেরকে দেখবে তারা শিকলে বাঁধা, তাদের পোশাক হবে আলতাকাতারার এবং আগুন তাদের চেহারাসমূহকে ঢেকে ফেলবে। এটা এই জন্য যে আল্লাহ প্রত্যেকের কৃতকর্মের প্রতিফলন দিবেন, আল্লাহ হিসাব গ্রহণের তৎপর। এটা মানুষের জন্য পয়গাম, আর যা দ্বারা তাদেরকে সতর্ক করা হয় এবং তারা জানতে পারে যে তিনি কেবল এক ইলাহ, আর যাতে বুদ্ধিমানরা উপদেশ গ্রহণ করে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।